এই বাবাটার মুখের দিকে একবার তাকাও। সে প্রতিদিন ভোরে ইটভাটায় কাজ করে শুধু একটা স্বপ্ন নিয়ে, আমার মেয়ে একদিন ডাক্তার হবে। কিন্তু হঠাৎই বাবার দুর্ঘটনা ঘটল। হাসপাতালের বিছানায় শুয়ে কাঁপা গলায় সে বলল, "মা, তুই পড়াশোনা চালিয়ে যাস, আমার স্বপ্নটা ভাঙিস না।" কিন্তু মেয়ের হাতে ছিল মাত্র 200 টাকা। হতাশ হয়ে কান্না করছিল সে। তখনই তার চোখে পড়ে এক বিশাল পোস্টার, ফ্রুট কাটিং কম্পিটিশন, পুরস্কার 3 লক্ষ টাকা। নিয়ম একটাই, ফল দিয়ে সবচেয়ে সুন্দর প্লেট সাজাতে হবে। মেয়েটা ছুটে গিয়ে নাম লেখালো। আয়োজককে কাঁদতে কাঁদতে বলল, "আঙ্কেল, আমাকে একটা সুযোগ দিন, আমি আমার বাবাকে বাঁচাতে চাই।" আয়োজক কিছুক্ষণ তাকিয়ে থেকে বললেন, "যাও মা, চেষ্টা করো।" মেয়েটা শুরু করলো ফল কাটা। কিন্তু তার সাজানো প্লেটটা কেমন হলো সেটা দেখার আগে যদি তুমি তোমার বাবাকে ভালোবাসো, তাহলে ভিডিওতে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর কমেন্টে বাবা লিখে একটা লাভ ইমোজি দিয়ে যাও। শেষে মেয়েটা জিতে নিল 3 লক্ষ টাকা আর ফিরিয়ে দিল তার বাবার স্বপ্ন আর জীবন।